সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের মোড়। এদিকে ইরানের পক্ষে মিশে গেছে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। এদিকে যুক্তরাজ্য সরাসরি মানচিত্রে নাম লিখিয়েছে ফিলিস্তিন। ইরানকে যে কোনো হুমকি মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে সরাসরি জানিয়ে দিয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতির বিরুদ্ধে প্রতিশোধ নয়, ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে যুক্তরাজ্য। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাজ্যের সরকারি মানচিত্রে ফিলিস্তিনের নাম। আরো জানিয়ে দিব, ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত শীর্ষ জেনারেল। আরো থাকছে, ফিলিস্তিনকে স্বীকৃতির বিরুদ্ধে প্রতিশোধ নয়, ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘের ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশে। আরো থাকছে, আফগানিস্তানে বাগরাম ঘাঁটি ট্রাম্পের স্বপ্ন হুমকি, কি করবে তালেবান? সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা হামাস ফিলিস্তিন জাতির প্রতিনিধি। সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে ইসরায়েল যে লক্ষ্য হাসিল করতে চায়। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান ও ফিলিস্তিনি পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যুক্তরাজ্যের সরকারি মানচিত্রে ফিলিস্তিনের নাম। যুক্তরাজ্য প্রথমবারের মতো তাদের সরকারি মানচিত্রে স্টেট অফ প্যালেস্টাইন বা ফিলিস্তিন নাম যুক্ত করেছেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা পরে এই সিদ্ধান্ত কার্যকর হয়। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এরই মধ্যে একটি হালনাগাদ করা হয়েছে ভ্রমণ নির্দেশিকা দূতাবাসের তালিকা মধ্যপ্রাচ্যের মানচিত্র, যখন স্টেট অফ প্যালেস্টাইন স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, মধ্যপ্রাচ্যে চলমান দুঃখ পরিস্থিতির মাঝে আমরা শান্তি ও দ্বি রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে টিকিয়ে রাখতে এই পদক্ষেপ নিয়েছি। এর আগে কানাডা, অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে চলতি বছরের শুরুতে একই সিদ্ধান্ত হয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের আরো কয়েকটি দেশ শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। তবে যুক্তরাষ্ট্র এখনো এই স্বীকৃতির বিপক্ষে অবস্থান নিয়েছে। ওয়াশিংটনের মতে ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতি ইসরায়েলের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমেই হওয়া উচিত। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রাককালে সৌদি আরব ফ্রান্সের নেতৃত্বে একটি সম্মেলন হতে যাচ্ছে, যেখানে আরো কিছু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে পারে বলে জানা গেছে।
ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত শীর্ষ জেনারেল। ইরানের শীর্ষ জেনারেল শত্রুদের যে কোনো হুমকি সমাজে এবং সিদ্ধান্তমূলক জবাব দেওয়ার জন্য ইরানের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করেছেন। আইআরএন নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে এক বার্তায় সশস্ত্র বাহিনী প্রধান মেজর জেনারেল মোসাভি জোর দিয়ে বলেছেন, সশস্ত্র বাহিনী তাদের সক্ষমতা, কৌশলগত উদ্ভাবনকে কাজে লাগিয়ে সময়োপযোগী সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া প্রদানের জন্য প্রস্তুত, যা শত্রুদের তাদের কর্মের জন্য অনুতপ্ত করবে। তিনি দীর্ঘ আট বছর ইরান ইরাক যুদ্ধের সময়টিকে বিশ্বব্যাপী অহংকারের বিরুদ্ধে প্রতিরোধ স্থিতিস্থাপক একটি গুরুত্বপূর্ণ পর্যায় হিসেবে বর্ণনা করেছেন। মোসাভি উল্লেখ করেছেন, এই অভিজ্ঞতা ইরানের জন্য একটি অমূল্য সম্পদ হয়ে উঠেছে, যা বিশ্বাস, আত্মনির্ভর জাতীয় ঐক্যের গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি ইসলাম প্রজাতন্ত্র প্রতিরক্ষামূলক স্বয়ংসম্পূর্ণতা এবং উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে নিয়েছে। তিনি সাম্প্রতিক সংঘাত, বিশেষ করে ইসরায়েলি সরকারের আরোপিত বারো দিনের যুদ্ধকে জাতীয় শক্তি প্রদর্শনের জন্য হুমকিকে সুযোগে রূপান্তরিত করায় ইরানের সক্ষমতার প্রমাণ বলে বর্ণনা করেছেন। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনকে স্বীকৃতির বিরুদ্ধে প্রতিশোধ নয়, ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাজ্য। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির প্রতিশোধ হিসেবে ইসরায়েলকে দখলকৃত পশ্চিম তীরের কিছু অংশ যেন সংযুক্ত না করে সে বিষয়ে নেতানিয়াহু সরকারকে সতর্ক করেছে যুক্তরাজ্য। সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘে ফিলিস্তিনের বিষয়ে একটি সম্মেলনে যোগদানের আগে বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইভেন কোপার একথা জানিয়েছে। নীতিগতভাবে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মাধ্যমে দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে গতকাল রোববার কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করেছেন। ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন, এটি সন্ত্রাসবাদকে বিশাল পুরস্কার দেওয়া হয়েছে। বিবিসি প্রশ্ন করে ইসরায়েল যুক্তরাজ্যের ঘোষণাকে পশ্চিম তীরের কিছু অংশ দখলের অজুহাত হিসেবে নেবে কিনা এ নিয়ে তিনি উদ্বিগ্ন ছিলেন। জবাবে ইভেন কুমার বলেছেন, আমরা স্পষ্ট করে বলে দিয়েছি, আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তা ইসরায়েলের নিরাপত্তার পাশাপাশি ফিলিস্তিনদের নিরাপত্তার প্রতি সম্মান প্রদর্শনের উত্তম উপায়। তিনি বলেছেন, এটি মধ্যপ্রাচ্যের শান্তি ন্যায় বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নিরাপত্তা রক্ষার বিষয়। এটি করতে সক্ষম হওয়ার জন্য আমরা এই অঞ্চল জুড়ে সকলের কাজ চালিয়ে যাব। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ। জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে সমর্থন জানাতে সোমবার নিউ ইয়র্কে কয়েক ডজন বিশ্ব নেতা একত্রিত হন। গাজা যুদ্ধে প্রায় দুই বছর পর এটি একটি উল্লেখযোগ্য কূটনৈতিক পদক্ষেপ, যা ইসরায়েল এবং তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্ব নেতাদের সমাবেশের মধ্যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। সৌদি আরবের সঙ্গে যৌথ বৈঠকে এই ঘোষণা দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, আমাদের অবশ্যই শান্তির পথ প্রশস্ত করতে হবে এবং ক্ষমতার জন্য বেশ কিছু করতে হবে যাতে ইসরায়েল ফিলিস্তিন শান্তি নিরাপত্তার সঙ্গে পাশাপাশি বসবাস করতে পারে। ম্যাক্রো একটি নব কিন্তু ফিলিস্তিন কর্তৃপক্ষের কাঠামোর রূপরেখা তুলে ধরেছেন। এর অধীনে ফ্রান্স সংস্কার, যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য একটি দূতাবাস খুলবে। অনুষ্ঠানে বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, কানাডার প্রধানমন্ত্রী মার্কো কার্নি এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এছাড়া স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানান, সাম্প্রতিক স্বীকৃতি পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বামপন্থী সরকার দুই হাজার চব্বিশ সালে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছেন। সূত্র পার্স টুডে। আফগানিস্তানে বাগরাম ঘাঁটি ট্রাম্পের স্বপ্ন, হুমকি, কি করবে তালেবান? আফগানিস্তানে কৌশলগত বাগরাম ঘাঁটি দেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাম্প্রতিক মন্তব্য সবাইকে উদ্বিগ্ন করে তুলেছেন। ওয়াশিংটন দৃষ্টিতে এই ঘাঁটি চীন রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। তবে তালেবানের কাছে এটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন, দখলদারিত্বের দিনগুলোতে ফিরে যাওয়ার ইঙ্গিত বহন করে। মার্কিন সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা দিয়েছে তিনি আফগানিস্তানে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটিতে ফিরে যাওয়ার পরিকল্পনা করেছেন। এই ঘাঁটি চীনের পারমাণবিক কেন্দ্র থেকে মাত্র এক ঘন্টা দূরে অবস্থিত। ট্রাম্প সতর্ক করে বলেছেন, তালেবানরা ঘাঁটি ফেরত না দিলে তাদেরকে খারাপ পরিণতির মুখোমুখি হতে হবে। এ সময় ট্রাম্পের এই বক্তব্য সামনে এলো যখন আফগানিস্তান বিষয়ক যুক্তরাষ্ট্রের সাবেক দূত জালমাই খালিলজাদ আগেই ওয়াশিংটন তালেবানের মধ্যে সন্ত্রাস বিরোধী সহযোগিতা অংশ হিসেবে বাগরাম ব্যবহারের সম্ভাবনার কথা বলেছিলেন। তবে তালেবান নেতারা এ বিষয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। তালেবানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি জোর দিয়ে বলেছেন, আফগানিস্তানে কোনো আগ্রাসন মেনে নেবে না। আমেরিকার বিশ বছরের ব্যর্থ উপস্থিতি প্রমাণ করেছে যে আবারও দখলদারিত্ব প্রতিষ্ঠা মার্কিন স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। সূত্র ইন্ডিয়া টুডে। হামাস ফিলিস্তিন জাতির প্রতিনিধি, সামাজিক যোগাযোগ মাধ্যম নেটিজেনরা এক্স সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহারকারী ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসকে ফিলিস্তিন জনগণের প্রতিনিধি, তাদের জাতিকে রক্ষাকারী বলে অভিহিত করেছেন। মঙ্গলবার ইসরায়েলের যুদ্ধবিমান কাতারে আকাশসীমা লঙ্ঘন করে এবং দেশটির রাজধানী দোহায় লক্ষ্যবস্তু বোমা হামলা চালায়। বোমা হামলার স্থান ছিল ইলেকট্রা এলাকায় খলিল আল হাইয়ার নেতৃত্ব পদস্থ হামাস প্রতিনিধিদের একটি বৈঠকের স্থান। সোশ্যাল নেটওয়ার্কে ফাতেমা লিখেছেন, হামাস তার দেশ ফিলিস্তিনকে রক্ষা করে এবং এদেশের জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু যে সরকার ফিলিস্তিন ভূমি দখল করেছে, চৌষট্টি হাজারের বেশি মানুষকে শহীদ করেছে, তা সন্ত্রাসী। আল মাদানি আরেকজন এক্স ব্যবহারকারী ইহুদিবাদী উদ্দেশ্যে লিখেছেন, যখন তোমরা প্রায় আশি হাজার বছর ভূমি দখল করে আছো, গণহত্যা অপরাধ করছো, তখন কি তোমরা আশা করো যে হামাস যারা গাজায় জনগণকে সমর্থন করে তাদের মধ্যে থেকে উত্থাপিত হয়েছে, তারা তোমাদের ফুলের তোড়া দেবে? মিথ্যা কল্পনা, এগুলো খালি উত্তর, তোমাদের দ্বারা আর কেউ বোকা হবে না। সূত্র ইন্ডিয়া টুডে।
থলের বিড়াল বেরিয়ে এলো, স্পষ্ট হলো ইসরায়েল কেন বাশার আল আসাদকে উৎখাত করেছিল। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল সিরিয়ার মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে অনেক খবর প্রকাশিত হয়েছে। বাশার আল আসাদের নেতৃত্বে সিরিয়ার রাজনৈতিক ব্যবস্থার পতনের পর নয় মাস পেরিয়ে গেছে। গত নয় মাস ধরে ইহুদিবাদী ইসরায়েল বারবার বিমান হামলা চালিয়ে সিরিয়াকে লক্ষ্যবস্তু করেছে এবং দেশটির সামরিক সক্ষমতা ধ্বংস করেছে। বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়ার প্রতিরক্ষা অবকাঠামোর উপর ব্যাপক আক্রমণ চালিয়ে সিরিয়ার ভারী অস্ত্র বিমান শক্তি ধ্বংস করেছে। এরপর জোলানি অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্ক স্বাভাবিক করার জন্য তেল আবিবের সাথে একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষরের দ্বার প্রান্তে ধারণা করা হচ্ছে পুরনো শত্রু ইসরায়েল সিরিয়া নতুন করে সংঘাতের পরিবর্তে এবং সম্পর্ক স্বাভাবিক করার পথে রয়েছে। আট দশকের বৈরিতার অবসান ঘটিয়ে দামেস্ক তেল আবিব বার্ষিক যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করে ইসরায়েল কি লক্ষ্য অর্জন করতে চায়? ধারণা করা হচ্ছে সিরিয়ার সাথে স্বাভাবিক সম্পর্ক করে ইসরায়েল কিছু ভূ রাজনৈতিক লক্ষ্য হাসিল করতে চায়। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিস্তিনি পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংযুক্ত সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী যোদ্ধা পাঠাতে চান বলে জানিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি, সবাইকে সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে বলে আশ্বাস দিয়েছেন। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দিয়েছেন কাদিরভ। এই সময় তিনি বলেছেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতি উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলা হয়েছে। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানান। তিনি বলেছেন, আমি আবারও মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই। আমরা আমাদের সেখানে শান্তিরক্ষী যোদ্ধা পাঠাবো, আমরা ঠিক করে দেব কারা সঠিক আর ভুল। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় তাদেরকে থামিয়ে দেওয়া হবে। উল্লেখ, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া এবং চেচেন কাদিরভ। সূত্র পার্স টুডে।